নানান বরণ গাভীরে ভাই, একই বরণ দুধ, জগৎ ভরমিয়া দেখি একই মায়ের পুত। এর মানে মানুষ একটিমাত্র প্রজাতি, তার ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে মানুষ এক, তার শরীরে একই লাল রক্ত প্রবাহিত। এর মানে মানুষে মানুষে একটা ঐক্য আছে। কিন্তু ঐক্য যেমন আছে, তেমনি বৈচিত্র্যও জীবনের ধর্ম বটে। ইতিহাসে এবং ভূগোলে মানুষের ভাষা, সাহিত্য এবং সংস্কৃতি ভিন্ন এবং বিচিত্র। বাল্মিকী কিংবা শেক্সপিয়ারের পক্ষে কি ময়মনসিংহ গীতিকা কিংবা জীবনানন্দের কবিতা লেখা সম্ভব ছিল? মলিয়ের কি পারতেন কালিদাসের মতো করে লিখতে? একটি জনগোষ্ঠী ইতিহাসের বিভিন্ন মোড়ে বিচিত্র ধরনের সাহিত্য রচনা করে। এর মানে ইতিহাস ও ভূগোলের প্রভাব পড়ে জাতি কিংবা জাতিসমূহের জীবনে, যে কারণে তার কিংবা তাদের সাহিত্যেও ভিন্নতা এবং বৈচিত্র্য আসে। বর্ণ, আকার, জাতি, ধর্ম নির্বিশেষে মানুষ যেহেতু একই প্রজাতি, সাহিত্যের ভিন্নতা কিংবা বৈচিত্র্যকে ছাপিয়ে ঐক্যের সুর প্রবল না হওয়াটা হবে আশ্চর্যের। দুই বা ততোধিক সাহিত্যকর্মকে তুলনা করে তাদের ভিন্নতাকে আমলে নিয়ে ভিন্ন সাহিত্যের মধ্যে ঐক্যের সুরটাকে ধরতে চেষ্টা করা হয় তুলনামূলক সাহিত্যে। এটা একটা বিষয়। এই বিষয়ে দেখানোর চেষ্টা করা হয় বিশেষ দেশ ও কালে জীবনযাপন ও ধারণের বিচিত্র সুখ ও যন্ত্রণার ততোধিক বিচিত্র স্বরূপ। তুলনামূলক সাহিত্যের আলোচনা নির্দিষ্ট একটি টপিক বা কনসেপ্ট ভিত্তিক হতে পারে। যেমন আমাদের আজকের আলোচনার বিষয় হেমন্ত ঋতু। শীত ও গ্রীষ্মের মাঝখানে এই হেমন্ত একটি হাইফেন, নাতিশীতোষ্ণ একটি ঋতু এই হেমন্ত। সব দেশে সব অঞ্চলে এই ঋতু নেই, অনেক ভাষায় হয়তো এই ঋতুর কোনো নামও নেই। আমরা জানি বিভিন্ন ঋতুর প্রভাব পড়ে মানুষের উপরে, বিশেষ করে কবি সাহিত্যিকদের উপরে, এবং সেই প্রভাব প্রতিফলিত হয় তাদের রচনায়। আমরা এখানে দেখাবো এবং দেখব গত কয়েক হাজার বছর ধরে একাধিক ভাষার কবিরা এই বিশেষ ঋতুটিকে কিভাবে বর্ণনা করেছেন এবং তাদের বর্ণনার মধ্যে কি কি মিল বা অমিল রয়েছে। আজ থেকে 2700 বছর আগে যদি আমরা ধরে নিই যে বাল্মিকী 700 খ্রিস্টপূর্বে রামায়ণ রচনা করেছিলেন, সেই রামায়ণে এই শরৎ বা হেমন্ত ঋতুর বর্ণনা কিভাবে দেওয়া হয়েছে? রামায়ণের আরণ্যকাণ্ডের ষোড়শ সর্গের প্রথম শ্লোকে বলা হয়েছে, শারদ ব্যপ্যায়ে হেমন্ত ঋতু ইষ্ট প্রবর্ত।
শারদ ব্যপ্যায়ে হেমন্ত ঋতু ইষ্ট প্রবর্তত, অর্থাৎ শারদ ব্যপ্যায়ে, শারদ মানে শরৎ, ব্যপ্যায়ে মানে পার হয়ে কেটে গিয়ে, ইষ্ট হেমন্ত ঋতু তার মানে মিষ্টি, খুব মৃদু, খুব সুখকর হেমন্ত ঋতু প্রবর্তত মানে শুরু হলো। সোজা কথায় শরৎ গিয়ে সুখকর হেমন্ত ঋতু শুরু হলো। আরেকটি শ্লোক, পঞ্চম শ্লোক এটা। নিহার পুরুষলোকা পৃথিবী শস্যমালিনী জলানি অনুপভোগ্যানি সুভগ হব্যবাহন। নিহার মানে হচ্ছে বরফ বা তুষার বা জমাট বাঁধা শিশির। পুরুষ মানে হচ্ছে এখানে কর্কশ। পুরুষলোকা মানে চারিদিক কর্কশ হয়ে আছে, কেমন যেন খসখসে হয়ে আছে। পৃথিবী শস্য মালিনী, পৃথিবী শস্যের মালা পড়ে আছে, তার মানে এটা তো অগ্রহায়ণ মাস, কার্তিক মাস, যখন ফসল কাটা হয়েছে, পৃথিবী শস্য মালিনী। জলানি অনুপভোগ্যানি, জল আর উপভোগ করার মতো না, অন উপভোগ্যানি, জলানি বহুবচন এবং অনুপভোগ্যানি সেটাও বহুবচন। অনুপভোগ্যানি হচ্ছে জলানির বিশেষণ। কেমন জল? উপভোগ্য জল নয়, মানে জল আর হাত দিলে ভালো লাগে না। সুভোগ মানে খুব ভালোভাবে উপভোগ করা যায়। হব্য বাহন, কিন্তু হব্য বাহন, হবি হচ্ছে ঘি, যেমন হবিগঞ্জ সিলেটের। হব্য বাহন মানে হচ্ছে হবি যার বাহন। তো হবির কার বাহন? হবি হচ্ছে অগ্নির বাহন। আপনারা জানেন যে আগুনে ঘি আহুতি দিলে সেই আহুতি পিতৃপুরুষ বা দেবতাদের কাছে স্বর্গে চলে যায়, তার মানে ঘি এক ধরনের বাহন বটে। নিহার পুরুষলোকা পৃথিবী শস্যমালিনী জলানি অনুপভোগ্যানি সুভগ হব্যবাহন। এটা আমি বাংলা অনুবাদ করেছি। নিহারে কর্কশ পৃথ্বী ভূষণ তাহার শস্য মালিকা, জলস্পর্শ অনুপভোগ্য সুখসেব্য অগ্নিদাহিকা। তার মানে আগুনে হাত দিলে খুব ভালো লাগছে, জলে হাত দিলে আর ভালো লাগছে না, এটা তেমন ঋতু। এবার আমরা হেমচন্দ্র ভট্টাচার্য অনুদিত রামায়ণের অনুবাদ পড়ব একটু, ওই অংশটুকুর যে অংশে ঋতু বর্ণনা আছে। অনন্তর শরৎকাল অতীত ও হেমন্তকাল সমুপস্থিত হইল। রাম একদা রাত্রি প্রভাতে স্নানার্থ গোদাবরীতে যাইতেছেন। গোদাবরী আমরা জানি যে ভারতের দীর্ঘতম নদী, আগে এটাকে গঙ্গা বলা হতো।
বিনীত লক্ষণ কলস লইয়া জানকীর সহিত তাহার পশ্চাৎ চলিয়াছেন। তিনি গমনকালে কহিলেন, প্রিয়ম্বদ, যে ঋতু আপনার প্রিয় এক্ষণে তাহাই উপস্থিত। নিহারে সর্বশরীর কর্কশ হইয়াছে, পৃথিবী শস্যপূর্ণ, জল স্পর্শ করা দুষ্কর এবং অগ্নি সুখসেব্য হইতেছে। ওই যেটা বলেছিলাম, নিহার পুরুষ লোকা পৃথিবী শস্য মালিনী জলানি অনুপভোগ্যানি শুভগহ্ব বাহন, ওইটার বাংলা অনুবাদ হচ্ছে এই অংশটুকু। সূর্যের তেজ মৃদু হইয়াছে, হিম যথেষ্ট, অরণ্য শূন্য প্রায় এবং পদ্ম নিহারে নষ্ট হইয়া গিয়াছে। এক্ষণে রজনী তুষারে সতত ধূসর হইয়া থাকে, কেহ অনাবৃত স্থানে শয়ন করিতে পারে না, চন্দ্রমণ্ডলও হিমাবরণে আচ্ছন্ন থাকে। ফলত এক্ষণে উহা নিঃশ্বাস বাষ্পে আবিল দর্পণ তলের ন্যায় পরিদৃশ্যমান হয়। দেখুন, দর্পণ আমরা মনে করি আধুনিককালের আবিষ্কার, কিন্তু রামায়ণের যুগেও কিন্তু দর্পণ আছে। দর্পণের মধ্যে নিঃশ্বাস পড়লে যেরকম ঝাপসা দেখা যায়, সেরকম চাঁদও রাতের বেলা ঝাপসা দেখা যাচ্ছে। অরণ্য বাষ্পে আচ্ছন্ন, যব গোধূম উৎপন্ন হইয়াছে এবং সূর্যোদয়ে ক্রৌঞ্চ সারস কলরব কলাতে বিশেষ শোভিত হইতেছে। কনককান্তি ধান্য খর্জুর পুষ্পের ন্যায় পীতবর্ণ তণ্ডুলপূর্ণ মস্তকে কিঞ্চিত সন্নত হইয়া শোভা পাইতেছে। প্রাতের রৌদ্র নিস্তেজ পাণ্ডুবর্ণ, উহা নিহারমণ্ডিত তৃণশ্যামল ভূতলে পতিত হইয়া অতি সুন্দর হয়। নিহার এখানে বরফ। আমার মনে হচ্ছে বাল্মিকী যে এলাকায় বর্ণনা দিয়েছেন উত্তর ভারতের, সেখানে কাশ্মীরের মতো উত্তর ভারতের মতো বরফ পড়ত। ওই দেখুন, বন্য মাতঙ্গেরা তৃষ্ণার্ত হইয়া সুশীতল জল স্পর্শপূর্বক শুণ্ড সংকোচ করিয়া লইতেছে। যেমন ভীরু ব্যক্তি সমরে অবতীর্ণ হয় না, সেইরূপ হংস সারস প্রভৃতি জলচর বিহঙ্গেরা তীরে সমুপস্থিত হইয়াও জলে অবগাহন করিতেছে না। কুসুম শ্রেণী বনশ্রেণী রাত্রিকালে হিমান্ধকারে এবং দিবাভাগে নিহারে আবৃত হইয়া যেন নিদ্রায় লীন হইয়া আছে। মনে হচ্ছে না এটা কাশ্মীর বা আমেরিকা বা ইউরোপের বর্ণনা। নদীর জল বাষ্পে আচ্ছন্ন, বালুকারাশি হিমে আর্দ্র হইয়াছে এবং সারসগণ কলরবে অনুমিত হইতেছে। কমলদল হিমে নষ্ট হইয়া মৃণাল মাত্র অবশিষ্ট আছে, উহার কেশর ও কর্ণিকা শীর্ণ এবং জরা প্রভাবে পত্র সকল জীর্ণ হইয়া গিয়াছে। এতক্ষণ আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে আরণ্যকাণ্ডের ষোড়শ সর্গের অনুবাদ বাল্মিকী রামায়ণের, এবং অনুবাদক হচ্ছেন হেমচন্দ্র ভট্টাচার্য।
কবি বাল্মীকির জীবন সম্পর্কে তেমন কিছু জানা যায় না।
এটুকু জানা যায় তিনি এক দস্যু ছিলেন এবং পরবর্তী সময়ে তিনি রাম নাম জপ করতে শুরু করেন এবং রাম নাম জপ করতে করতে তিনি বসে থাকেন এক জায়গায় পদ্মাসনে, তার গায়ের উপরে উইয়ের ঢিবি বসে যায়। উইয়ের ঢিবিকে বলা হয় বল্লিক এবং সেই থেকে তার নাম হয় বাল্মিকী। তার জীবনে কোনো দুঃখ ছিল কিনা তাও আমরা জানি না, কিন্তু তার যে প্রথম কবিতা মা নিষাদ, মানে এক ব্যাধ এক ক্রৌঞ্চ মিথুন, মানে এক জোড়া ক্রৌঞ্চকে তীর দিয়ে খুন করতে দেখে তিনি বলে উঠেছিলেন যে হে নিষাদ, তুমি এ ধরনের প্রেমরত পক্ষীকে হত্যা করো না। এটাই নাকি পৃথিবীর প্রথম কবিতা বা ভারতবর্ষের প্রথম কবিতা। যিনি আমাদের পরবর্তী কবি, তার জন্ম হয়েছে বাল্মীকির প্রায় 2500 বছর পরে, জন কীটস, 1795-1822। তিনি বেশি দিন বাঁচেননি, বছর 25 হয়তো বেঁচেছিলেন। জীবন খুব দুঃখের ছিল, যাকে বিয়ে করেছিলেন তার সঙ্গে থাকতে পারেননি। তিনি ছিলেন রোমান্টিক ধারার কবি, প্রকৃতি নিয়ে কবিতা লিখেছেন। তার বিখ্যাত কবিতা হচ্ছে ওড টু Autumn, যাকে আমি নাম দিয়েছি শরৎ বন্দনা। এই কবিতার আমি একটি অনুবাদ করেছি বাংলায়। আমরা দেখব এই শরৎ বন্দনা কবিতায় জন কীটস শরৎ ঋতুকে বা হেমন্ত ঋতুকে কিভাবে তুলে ধরেছেন। এই ঋতুটি বৈশিষ্ট্য যার কুয়াশা, সুপক্ক ফলের মিষ্টতা, প্রাজ্ঞ হতে থাকা প্রাণের বন্ধু সূর্যের সাথে মন্ত্রণা করে, যাতে ঘরের কার্নিশ ছুঁয়ে ছুটে চলা সব আঙুরলতা সূর্যের আশীর্বাদে অচিরেই ঝুলে থাকে ফলের ভারে। কুড়ে ঘরের আঙিনার আপেল গাছগুলো প্রত্যেকে যাতে ফলভারে নত হয়, খোসাগুলো সব ফুলে গিয়ে ভিতরটা মিষ্টি শ্বাসে ভরে যায় দারুণভাবে পেকে, বাদামের শ্বাসটা স্বাদু হয়, খোলাটা যায় নরম হয়ে। প্রথমে অনেক কুঁড়ি যাতে বের হয় ডালে ডালে, তারপর অনেক ফুল মৌমাছিদের জন্যে ততক্ষণ ধরে, যতক্ষণ তারা ভাবে এই উষ্ণতা শেষ হবে না কোনো কালে। গ্রীষ্মে যেহেতু তাদের চাকের কোষগুলোতে মধু উপচে পড়ে।
কে দেখেনি তোমাকে প্রায়ই গোলাঘরে? যারাই বাইরে যায় তারাই দেখবে তোমাকে এসে। আলুথালু বসে আছো মেঝেতে তোমার বীজাগারে, হালকা চুল তোমার উঠছে শস্য ঝাড়ার বাতাসে। আধকাটা গম গাছের কোনো সারিতে তুমি যখন মগ্ন গভীর ঘুমে কিংবা ঝিমাচ্ছ তুমি পপি ফুলের ধোঁয়ায়, তোমার চুলের কাঁটার মতো নিড়ানি থেকে তখন জোড়ায় জোড়ায় ফোটা ফুলগুলো বেঁচে যায়। খুদকুড়ানির মতো কখনো শস্যের বোঝা মাথায় নিয়ে তুমি পিঠ সোজা করে ছোট্ট নদীটির ওপারে তাকাও। আপেল মারাই মেশিনের পাশে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে শেষ রসটুকু কিভাবে নিংড়ে আসে শান্ত দৃষ্টিতে দেখে যাও। বসন্তের গানগুলো সব গেল কোথায়? হ্যাঁ গো, কোথায় তারা? ওদের কথা ভেবো না তো, তোমার নিজেরও তো কত গান আছে। ধীরে মরতে থাকা দিনটিকে উজ্জ্বল করে তুলছে আটকে থাকা মেঘেরা এবং তাদের গোলাপি রং দিয়ে নাড়া ভর্তি দিগন্তকে স্পর্শ করছে। তারপর ছোট ছোট মাছিগুলো শোকের মাতম করে যায়, বিলাসের কোরাস গাইতে বসে নদী তীরের উইলো গাছে। এই গাছগুলো কখনো ডুব দেয়, কখনো উঠে দাঁড়ায়, হালকা বাতাস যখন মরে যায় কিংবা যখন বাঁচে। ঝিঁঝি পোকাগুলো এখন কোমল তার স্বরে গান গায়, পূর্ণবয়স্ক ভেড়াগুলো পাহাড়ি ঝর্ণায় তৃষ্ণা মেটায় শব্দ করে, লালবুক দোয়েলগুলো খামার বাড়ি থেকে শীষ দিয়ে যায়, পরিযায়ী পাখিরা আকাশে গানে মাতে বিচিত্র সুরে। তো আমরা দেখলাম জন কীটস হেমন্তকে বলেছেন ফসলের ঋতু। এই ঋতু সূর্যের সঙ্গে ষড়যন্ত্র করে, মন্ত্রণা করে যাতে সমস্ত ফল পেকে যায়, তাদের খোলাগুলো নরম হয়ে যায় এবং সমস্ত ফল শ্বাসে ভরে ওঠে। তারপর যাতে ফুল ফোটে, কুড়ি আসে, যাতে মৌমাছিরা ভাবে যে গ্রীষ্ম কখনো শেষ হবে না, মৌমাছিদের চাকের কোষগুলো রসে বা মধুতে ভরে যায়। আবার তিনি তুলনা করছেন হেমন্ত ঋতুকে বা শরৎ ঋতুকে এক নারীর সঙ্গে, যে গোলাঘরে আলুথালু চুলে বসে আছে, কিংবা সে বীজাগারে বসে আছে যেখানে তার চুল উঠছে শস্য ঝাড়ার বাতাসে, কিংবা সে ঘুমিয়ে আছে আধকাটা কোনো গম গাছে, যখন তার চুলের কাঁটা মানে কৃষকের নিড়ানি থেকে বেঁচে যাচ্ছে জোড়া হয়ে ফোটা কিছু ফুল।
তারপর তিনি দেখছেন এক খুদ কুড়ানি, যারা ফসল কেটে নেবার পর মাঠ থেকে বিভিন্ন গম, আমাদের দেশেও আছে, ফসল কেটে নেওয়ার পর কিছু লোক, হয়তো আগের দিনে ছিল, কিছু লোক ধান কুড়াতে আসতো। ইউরোপেও দেখা যাচ্ছে সেই অষ্টাদশ শতকে কিছু ধান কুড়ানি, গম কুড়ানি বা খুদ কুড়ানি আছে, যারা শস্যের বোঝা মাথায় নিয়ে নদীর ওপারে তাকাচ্ছে। তাদের সময়ের কোনো অভাব নেই, তারা তাকিয়ে আছে নদীর ওপারে এবং তারা তাকিয়ে দেখছে কেমন করে আপেল মারায় মেশিন থেকে শেষ সিডার বা শেষ রসটুকু বের হয়। এবং তিনি বলছেন যে যখন শরৎ বলছে বসন্তের গান গেল কোথায়, তিনি বলছেন বসন্তের কি দরকার, তুমি শরৎ, তোমারও তো কম গান নেই, তোমারও গান আছে। এবং তিনি বলছেন যে সূর্য বিশাল নাড়াভর্তি ক্ষেতের সঙ্গে মিশে আছে যে দিগন্ত, সেই দিগন্তকে গোলাপি রঙে রাঙিয়ে দেয়। এবং তিনি দেখছেন কতগুলো মাছি, উইলো গাছ, যে গাছ আমার পিছনে একটা উইলো গাছ আছে, যে গাছগুলো কখনো বাতাসে উপরে উঠে যায়, কখনো বাতাসের নিচে নেমে যায়। আবার উনি দেখছেন ঝিঝি পোকাগুলো কোমল তার স্বরে গান গায়। তিনি দেখছেন ভেড়াগুলো জল শব্দ করে জল পান করছে, দোয়েলগুলো শীষ দিচ্ছে খামার বাড়ি থেকে, এবং আকাশে পাখিরা জড়ো হয়ে বিচিত্র গানে মেতে উঠেছে। এই হচ্ছে ওড টু Autumn বা জন কিটসের শরৎ বর্ণনা বা হেমন্ত বর্ণনা। জন কিটসের যে বছর মৃত্যু হয় 1821, সে বছর ফ্রান্সে জন্ম হয় এক কবির যার নাম শার্ল বোদলেয়ার। তিনিও দীর্ঘজীবী হননি, তিনি বেঁচেছেন কতদিন, ধরেন 45-46 বছরের মতো। 1867 সালে তার মৃত্যু হয়। বোহেমিয়ান ছিলেন, প্রচুর টাকা পয়সা ছিল, কিন্তু সবই উড়িয়ে দিয়েছেন এবং পরে অর্থকষ্টও ভুগেছেন। প্রেম করেছেন বিভিন্ন রকম বিভিন্ন নারীর সঙ্গে এবং কবিতা লিখেছেন। তিনি নিজেকে বলতেন তিনি বোহেমিয়ান, তিনি ফ্লানার, মানে তিনি এদিক ওদিক ঘুরে বেড়াবেন, কোনো কাজ করবেন না, শুধু কবিতা লিখবেন। তো এই কবির জীবনেও প্রচুর দুঃখ ছিল, প্রচুর কষ্ট ছিল। তো তার কবিতায়ও হেমন্তের রূপ ফুটে উঠেছে। তার যে কবিতাটি আমি অনুবাদ করেছি তার নাম হেমন্তের গীত। এটা একটা জোড়া কবিতা, দুটো কবিতা আছে এখানে। আমি প্রথমটি পড়ছি। এক, অতি হ্রস্ব গ্রীষ্মের উজ্জ্বলতাকে বিদায় জানাচ্ছি, শীঘ্রই আমরা ডুবে যাব হিমশীতল অন্ধকারে। শান বাঁধানো রাজপথে এখনই শুনতে পাচ্ছি শোকের মতো সশব্দ আঘাতে বন ভেঙে পড়ে।
সম্পূর্ণ শীতকাল দখল করবে আমার অস্তিত্ব। ক্রোধ, আতঙ্ক, শিহরণ, ঘৃণা কঠিন শ্রমে আমাকে বাধ্য করবে এবং আপন মেরুপ্রদেশের নরকে জ্বলন্ত সূর্যের মতো হৃদয় আমার স্রেফ একটি রঙিন বরফখণ্ড হবে। শিহরিত হয়ে শুনছি আমি প্রতিটি বৃক্ষের পতন। ফাঁসির মঞ্চ নির্মাণের প্রতিধ্বনি এর চেয়ে তীব্রতর নয়। আমার মনটা সেই সুউচ্চ মিনারের মতন, অক্লান্ত মেষের কঠিন আঘাতে যেটি ভূপাতিত হয়। এই একঘেয়ে আঘাতে মনে হয় শরীর আমার দুলছে। খুব তাড়াহুড়ো করে কোথাও কফিনে কেউ মারছে পেরেক। কার কফিন? গ্রীষ্ম তো গতকাল শেষ, এখন তো হেমন্ত চলছে। রহস্যময় এই শব্দ বিদায়ের সুরে বাজতে থাকা ঘণ্টার ধ্বনি এক। দুই, দ্বিতীয় কবিতা। ভালোবাসি আপনার দীঘল চোখের সবুজাভ রং, কি মধুর এই রূপ, কিন্তু সবই আজ তিক্ত মনে হয়। আপনার প্রেম, উনান, গোসাগরে প্রবেশ করার ঢং কিছুই সাগরে উছলিত সূর্যরশ্মির মতো দামি নয়। এবং ওহে কোমল হৃদয়া, আমাকে তবুও ভালোবাসুন। আমার মা, প্রেমিকা কিংবা বোন হন না যা খুশি, গৌরবময় হেমন্ত কিংবা অস্তমান সূর্যের মাধুর্য হয়ে উঠুন। যতই হই আমি অকৃতজ্ঞ, যতই করি আমি বদমাইশি। এই বদমাইশি বোদলেয়ারের মায়ের মতে এবং হয়তো আপনাদেরও মতে তিনি প্রচুর করেছেন তার জীবনে। সময় নেই, অপেক্ষা করছে সমাধি কখন খাবে গিলে। আহা, দিন না আমার কপালটা রেখে আপনার হাঁটুতে, গ্রীষ্মের দাবদাহ আর শুভ্রতা হারানোর দুঃখ ভুলে পশ্চাৎ ঋতুর মিষ্টি হলদে এই রশ্মিটুকুর স্বাদ নিতে। এর মানে বোদলেয়ারের কাছেও হেমন্ত একটি প্রিয় ঋতু, যদিও তিনি দেখছেন যে বন ভেঙে পড়ছে এবং এই বন ভাঙার শব্দ, ফাঁসি দেওয়ার যে বধমঞ্চ, সেটা বানানোর শব্দের চেয়ে কম তীব্র নয়। এবং শীতকাল তিনি পছন্দ করছেন না, কারণ শীতকাল তার অস্তিত্ব দখল করবে। শীতকাল তার মধ্যে ক্রোধ, আতঙ্ক, শিহরণ, ঘৃণা এগুলো জাগাবে, কঠিন শ্রমে বাধ্য করবে। শীতকালে অবশ্যই গরমকালের চেয়ে কাজ বেশি, বরফ টরফ সাফ করার ব্যাপার আছে। এবং একসময় তার হৃদয় হবে মেরু প্রদেশের সূর্যের মতো, জ্বলন্ত সূর্যের মতো। এটা একটা রক্তিম বরফখণ্ড, যার তেমন তাপ নেই, কিন্তু তাকে যার আলোটা দেখা যাচ্ছে।
তারপর সে দেখছে যে শব্দ শুনছে যে গাছ পড়ছে ভেঙে ভেঙে, সেগুলো হচ্ছে কফিনে পেরেক মারার শব্দ। কিন্তু কফিনটা কার? নিশ্চয়ই গ্রীষ্মকালেরই হবে। এবং সেই শব্দে, গাছ পড়ার শব্দে বা কফিনে পেরেক মারার শব্দে বিদায়ের ঘণ্টার ধ্বনি বাজছে। তারপর তিনি বলছেন যে হেমন্তের দীঘল চোখের সবুজাভ রং তিনি পছন্দ করেন, কিন্তু তার কিছুই ভালো লাগছে না, কারণ আকাশে সূর্য নেই। সেই প্রেমিকার উনান মানে তার জনি, তার প্রেম, তার রাগ করা কিছুই সাগরের উপর উচ্ছলিত সূর্যরশ্মির চেয়ে দামি নয়। তার মানে আপনি যতই আপনাকে ভালো লাগুক, গ্রীষ্মের সূর্যের চেয়ে আপনাকে আমি বেশি ভালোবাসি না হে নারী। তারপর বলছে আপনি যাই কিছু হন, আমার মা হন, প্রেমিকা হন, বোন হন, আপনি গৌরবময় হেমন্ত, আবার গৌরবময় হেমন্ত এবং অস্তমান সূর্যের মাধুর্য আপনার মধ্যে নিন। এবং আমি যতই অকৃতজ্ঞ হই, আপনার হাঁটুতে মাথাটা রেখে আমাকে এই হেমন্ত ঋতুর সূর্যটাকে দেখতে দিন।